শুক্রবার জুমার পর থেকেই দফায় দফায় সংঘর্ষ হয় পুলিশ ও আন্দোলনকারী শিক্ষার্থীদের। সংঘর্ষে শিক্ষার্থী, পুলিশ সহ অন্তত সত্তর জন আহত হয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন পুলিশ ছাত্রলীগ দাও পাল্টা দেওয়া হচ্ছে এবং সাধারণ শিক্ষার্থীদের অনেক ক্ষয়ক্ষতি হওয়ার আপনারা দেখতে পারবেন জুমার পর যা হয়েছে। এদিকে আজ জুমার পর ভয়াবহ রূপ নিয়ে ছাত্রলীগ আবারও মাঠে নামে। চারদিকে তুলপাড় পরিস্থিতি করে সেনাপ্রধান দেশে না তাকাতে ডক্টর ইউনুস এবার মহাসংকটে দেশের এই অস্থিতিশীল পরিবেশে।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি গতকালকে চীন সফরে গিয়েছেন এবং এই সফর নিয়ে কিন্তু পুরো জল্পনা কল্পনা চলতেছে এবং বিশেষ করে ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং ভারত সরকার এই সফরের দিকে তীক্ষ্ণ নজর রাখতেছে।
ডক্টর মোহাম্মদ ইউনুস আজকে একটা কথা বলেছেন, ফেব্রুয়ারিতেই নির্বাচন, পরের সরকারে নির্বাচিত বা নিযুক্ত কোনো পদে আমি থাকব না, প্রধান উপদেষ্টা।
আমরা যারা ক্ষমতাহীন কিন্তু জনতার জবানে কথা বলি, তারা এই নির্বাচন বয়কটের ডাক দিব।
ঠিক।
তখন একমাত্র যারা ক্ষমতায় এসে দুর্নীতি করবে সেই টোয়েন্টি পার্সেন্ট মানুষ ছাড়া আপনি কোনো কেন্দ্রে একটা কাঠ বিড়ালও খুঁজে পাবেন না মাননীয় প্রধান উপদেষ্টা।
ঠিক।
বিএনপি সবকিছু গুছিয়ে আনার পর আবার সবকিছু এলোমেলো হয়ে গেছে। এখন চারদিকে শুধু বিএনপির ব্যর্থতা, বিএনপির হতাশা। এটা বিএনপিও, বিএনপির মধ্যে যারা একটু দূরদর্শী তার বিষয়টা বুঝতে পারছে।
আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না বলে মনে করে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সকালে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি সহ সংস্কার কমিশনের কাছে জন আকাঙ্ক্ষা ভিত্তিক সুপারিশমালা প্রণয়নের অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি এমন কথা বলেন।
যমুনায় দখলদার ইউনুস ভীষণভাবে বিরক্ত। চতুর্দিকে যা কিছু হচ্ছে তাকে এসে বলা হয় আওয়ামী লীগকে, তো তারা আওয়ামী লীগ বলে না, বলে ফ্যাসিস্ট লীগ। যেখানে যেটা হয় বলে ফ্যাসিস্ট লীগ।
হ্যাঁ, খুবই বিরক্ত ডক্টর মোহাম্মদ ইউনুস। এবং এইদিকে আজ ছাত্রলীগ জুমার পর বিশাল ঘটনা ঘটায়। দর্শক শ্রোতা, ছাত্রলীগ কর্মীরা গত কিছুদিন ধরেই সমন্বয়কদের উপর আক্রমণ করার চেষ্টা করে এবং গোপনে থেকে পরিকল্পনা করে। আপনারা দেখেছিলেন বিভিন্ন কলেজের মধ্যেও কিন্তু তারা জেগে উঠেছিল। এখন আমরা কি দেখতে পাচ্ছি, আজ সত্যি সত্যি জুমার পর অনেক ঘটনা ঘটতেছে। অন্যদিকে শেখ হাসিনাও পরিকল্পনা করেছিল তাদের কর্মীদেরকে দিয়ে, মানে আওয়ামীলীগ কর্মীদেরকে দিয়ে দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ ঘটাবে। আজকে কি হয়, তাদের পরিকল্পনা কিন্তু বাস্তবে রূপ নিচ্ছে। আর একটা বিষয় তো জানেন, আমাদের দেশের বর্তমান সেনা প্রধান তিনি চীন সফরে রয়েছেন এবং এই সফরটাকে কেন্দ্র করেও নতুন অনেক তথ্য আসে। সেনাপ্রধান দেশে না থাকায় দেশ ফাঁকা পেয়ে অনেকেই অস্থিতিশীল পরিবেশ ঘটাচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেশের বর্তমান পরিস্থিতিতে কি হচ্ছে সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি গতকালকে চীন সফরে গিয়েছেন এবং এই সফর নিয়ে কিন্তু পুরো জল্পনা কল্পনা চলতেছে এবং বিশেষ করে ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং ভারত সরকার এই সফরের দিকে তীক্ষ্ণ নজর রাখতেছে এবং ভারত যে স্বভাবতই এই সফরে খুশি নন এটা আমরা আনন্দবাজার পত্রিকার মাধ্যমে জানবো। এবং এই আনন্দবাজার যে আমি বিশ্বাস করি তা না, বাট এই আনন্দবাজার মাঝে মধ্যে একটু বিনোদনের জন্য আপনাদেরকে শোনাই এবং ওরা কি চিন্তা ভাবনা করতেছে সেটা এই আনন্দবাজারের সংবাদে প্রতিফলিত হয়। দেখুন, বাংলাদেশে যে অভ্যুত্থান ঘটে গিয়েছে সেই অভ্যুত্থানে সেনাপ্রধানের ভূমিকা তো অবশ্যই ছিল এবং ইদানিং দেখবেন আওয়ামী লীগ সেনাপ্রধানের বিরুদ্ধে অত্যন্ত নিষেধাজ্ঞা করে বলে যে সেনাপ্রধান কেন এই আন্দোলনকারীদেরকে ঢাকায় ঢুকতে দিল, কেন ওদেরকে গুলি করে মারল না, এই জন্য সেনাপ্রধানকে বিশ্বাসঘাতক বলে। এবং শুধু কি তাই, আন্দোলন পরবর্তী সময়ে ভারত সরকার অনেক চেষ্টা করেছে বাংলাদেশের সামরিক বাহিনীর ভিতরে একটা অভ্যুত্থান ঘটাতে, অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থান ঘটাতে, যাতে ইউনূস সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া যায়। কিন্তু ভারত সেটা করতে ব্যর্থ হয়ে। কেন ব্যর্থ হয়েছে? কারণ জেনারেল ওয়াকার এবং সিনিয়র জেনারেলরা তারা ভারতের এই ফাঁদে পা দেননি। এই জন্য অবশ্যই ধন্যবাদ। এবং এই ভারত সরকার ইউনূস সরকারকে অবৈধ বললেও ভারত সরকার কিন্তু জেনারেল ওয়াকারের সঙ্গে একটা যোগাযোগ রেখেছে। এখন কেন রেখেছে আমি জানি না, কিন্তু যোগাযোগ রেখেছে। তো আমার মনে হয় যে অভ্যুত্থান পরবর্তী সময়ে পাকিস্তান মডেল অনুসরণ করা হবে। কিরকম? যেমন পাকিস্তান সেনাবাহিনী কিন্তু সরাসরি ক্ষমতা দখল না করলেও পাকিস্তান সরকারের উপর সেনাবাহিনীর একটা গভীর প্রভাব থাকে, এখনো আছে। বিশেষ করে আপনি দেখবেন যে ইমরান খানকে পাকিস্তান সেনাবাহিনী বসিয়েছে, আবার ইমরান খানকে পাকিস্তান সেনাবাহিনী আমেরিকা সহ সরিয়েছে। বর্তমানে দেখবেন যে ভারত পাকিস্তান যুদ্ধের পরে পাকিস্তান সেনাবাহিনীর প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির তাকে হোয়াইট হাউসে ডেকে নিয়ে ডোনাল্ড ট্রাম্প নৈশ ভোজ করেছেন এবং তার সঙ্গে বিভিন্ন নেগোসিয়েশন করেছেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প প্রধানমন্ত্রীকে দাওয়াত দেননি, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ উপেক্ষিত থেকেছেন। অথচ এই আসিম মুনির কিন্তু পাকিস্তান সরকার একজন কর্মচারী। সুতরাং বাংলাদেশেও একই মডেল হতে পারে যে ওয়াকারুজ্জামান বা তার পরবর্তী সেনাপ্রধানরা তারা সরাসরি ক্ষমতা না নিলেও তারা সরকারের উপর একটা প্রভাব বিস্তার করবেন। আমার এটাই মনে হয় যে পরবর্তী যে সরকারই আসুক না কেন, আপনি দেখবেন রাষ্ট্র ক্ষমতা ডক্টর ইউনুস, কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একটা স্বতন্ত্র গাম্ভীর্য বজায় রেখেছেন, একটা স্বতন্ত্র একটা অবস্থান বজায় রেখেছেন। এটা কিন্তু গুরুত্বপূর্ণ। তো ভবিষ্যতে আমরা দেখতে পাবো যে সেনাবাহিনীও বাংলাদেশের রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করবে, কিন্তু তারা সরাসরি ক্ষমতার অংশ হবে না। তো ওয়াকারুজ্জামান তিনি গেলেন চীনে। এখন ভারত তো খুব চিন্তায়। আমরা একটু আনন্দবাজার একটু পড়ে দেখাই যে দাদারা কি চিন্তা ভাবনা করতেছেন। আনন্দবাজার লিখেছে যে পাকিস্তানে চীনের বিদেশ মন্ত্রী, চীনের পররাষ্ট্রমন্ত্রী পাকিস্তানে গিয়েছেন, ত্রিদেশীয় কৌশলগত জোটের গুঞ্জন বৃদ্ধি করে একই সময়ে চীনে বাংলাদেশের সেনাপ্রধান। আচ্ছা, এখন যদি ত্রিদেশীয় জোট হয় তাহলে তো সবাই একটা জায়গায় থাকার কথা, কিন্তু একটা জায়গায় তো নাই। চীনের পররাষ্ট্রমন্ত্রী গেছে পাকিস্তানে আর বাংলাদেশ সেনাপ্রধান গেছে চীনে। এখন এটা কিভাবে মিলল আমি বুঝলাম না, কিন্তু তারা বলতেছে একটা ত্রিদেশীয় যে একটা জোট হওয়ার কথা পাকিস্তান, চীন এবং বাংলাদেশ, এটা গুঞ্জন। লিখেছে দক্ষিণ এশিয়া একটি নতুন আন্তর্জাতিক জোট তৈরির চেষ্টা করতেছে পাকিস্তান এবং চীন। সম্প্রতি ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়া ওয়েন দাবি করেন যে পাকিস্তান এবং বাংলাদেশকে সঙ্গে নিয়ে তার একটি ত্রিদেশীয় কৌশলগত জোট তৈরি করতে চান। চীন, পাকিস্তান এবং বাংলাদেশের কূটনৈতিক সমীকরণ ঘিরে এই গুঞ্জনের মাঝেই চীন সফরে গেলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এবং ঘটনাচক্রে তিনি এমন সময় চীন সফর যাচ্ছেন, ওয়াকার যাচ্ছেন, যখন আবার চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই পাকিস্তানে রয়েছেন। আবার আগামী শনিবার পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী তথা বিদেশ মন্ত্রী ইসাকদারের ঢাকা সফরে যাওয়ার কথা রয়েছে এবং অলরেডি পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী বাংলাদেশে অবস্থান করতেছে। দেখুন, ওয়াকারুজ্জামান কেন চীনে গিয়েছেন আমি জানি না, নিশ্চয়ই তার কোনো কাজ আছে এবং তিনি বাংলাদেশের ভালোর জন্য গিয়েছেন, বাংলাদেশ সেনাবাহিনীর ভালোর জন্য গিয়েছেন, কোনো সন্দেহ নেই। হয়তো সেখানে চীন থেকে আমার অস্ত্র মস্ত্র নেই বা চীনের সঙ্গে যে সামরিক বিভিন্ন আলাপ আলোচনা আছে ওগুলো করতে গিয়েছে, কোনো সন্দেহ নেই। এবং চীন আপনারা জানেন যে সামরিক দিক দিয়ে বহু উন্নত। এবং আপনারা জানেন যে চীনা যুদ্ধ বিমান জে টেন সি অত্যন্ত উন্নত মানের, যারা সম্প্রতি ভারতের সঙ্গে যুদ্ধে সেই ফ্রান্সের তৈরি ভারতের রাফেল বিমানকে ভূপাতিত করেছে, সেই বিমানও কেনার কথা রয়েছে। এবং ওয়াকারুজ্জামান সেনাবাহিনী প্রধান হলেও তিনি কিন্তু বিমান বাহিনী, নৌবাহিনী সহ সব বাহিনী সর্বাধিনায়ক। তো এই সমস্ত কথাবার্তা চীনের সঙ্গে হতেই পারে, এর বাইরে আমি কিছু দেখি না। কিন্তু এই ভারত বলতেছে যে ত্রিদেশীয় জোট করতেছে, কিন্তু আমি আপনাদেরকে বলতেছি যে ত্রিদেশীয় জোট হবে না। এতে বাংলাদেশের প্রাথমিক একটা আগ্রহ ছিল, কিন্তু সমস্যা হচ্ছে কি, মানে ডোনাল্ড ট্রাম্প যখন এই শুল্ক নির্দেশন করতেছে তখন কিন্তু এক এক দেশকে এক এক শর্ত দিয়েছে।
আজকে নতুন একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই। যমুনায় দখলদার ইউনূস ভীষণভাবে বিরক্ত। চতুর্দিকে যা কিছু হচ্ছে তাকে এসে বলা হয় আওয়ামী লীগকে, তো তারা আওয়ামী লীগ বলে না, বলে ফ্যাসিস্ট লীগ। যেখানে যেটা হয় বলে ফ্যাসিস্ট লীগ। এখন এটা শুনতে শুনতে উনি ক্লান্ত। তার সঙ্গে যুক্ত হয়েছে যে ভারতে আওয়ামী লীগ আনুষ্ঠানিকভাবে অফিস খুলে তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছে। এই খবরের ভিত্তিহীন এই খবর পেয়ে পাল্টা একটা স্টেটমেন্ট তৈরি করালেন তার পররাষ্ট্র দপ্তর থেকে। সেই স্টেটমেন্টের উপরে আবার প্রতিবেশী দেশ থেকে কাউন্টার একটা স্টেটমেন্ট এসেছে। সেটা নিয়ে চরম বিরক্ত ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার একটি ঘনিষ্ঠ সূত্র তাদেরকে নাকি জানিয়েছে যে পত্রিকা নিউজের উপর ভর করে এমনটা করা ঠিক হয় নাই, কারণ ভারতে তো হাইকমিশন আছে, খোঁজ খবর নেওয়া দরকার ছিল। আদৌ ভারতে আওয়ামী লীগের অফিসিয়াল কোনো পার্টি অফিস নাই এবং পার্টি অফিস খুলে তারা কিছু করছে না। তিনি জানতে চান যে যেখানে যা কিছু হয় সবখানে কেন এত লোক আসে, সমস্ত লোক কেন আওয়ামী লীগ? তাহলে আওয়ামী লীগ কি সর্বত্র বিরাজমান? তার খারাপ অভিজ্ঞতা হয়েছে, তিনি লন্ডনে গিয়েছিলেন একটা পুরস্কার নিতে, সেখানে যে হোটেলটিতে ছিলেন, যে কদিন ছিলেন, এক মিনিটের জন্য তাকে স্বস্তি দেয়নি। মুহুর্মুহু স্লোগান, হাজার হাজার লোকের জয় বাংলা জয় বঙ্গবন্ধু, ইউনূসকে উল্লেখ করে বিভিন্নভাবে গালিগালাজ করা স্লোগান। এই মুহূর্তে দরকার শেখ হাসিনার সরকার, কান ঝালাপালা করে দিয়েছে। তার কিছু কর্মচারী কর্মকর্তারা নিচে নেমেছিল হোটেল থেকে, তাদের তো যে তির্যক বাণে আক্রান্ত করা হয়েছে, তারা ভীষণভাবে অপদস্থ হয়েছেন সেখানে। এরপর বাইরে যে যেখানে যান, তার উপদেষ্টা যে কটি দেশে যেখানে গেছেন কোথাও স্বস্তি নিঃশ্বাস ফেলতে পারছেন না। এখন ইউনূসের ধারণা যে সবাই বলল যে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ কোথাও নাই, সব শেষ হয়ে গেছে, কিভাবে দেশের সর্বত্র ফ্যাসিস্ট আওয়ামী লীগ বিরাজমান থাকে, কিভাবে খুঁজে পায়, তার কয়েকটা উদাহরণ আমি দেখাবার জন্য দু একটি ভিডিও ক্লিপ আপনাদের সামনে প্রথমে উপস্থাপন করি, তারপর আমার আলোচনায় আসবো। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা সভায়, সেই সভায় তার দলের গুরুত্বপূর্ণ নেতারাও ছিল। মঞ্চের থেকে স্লোগান হচ্ছে জয় বাংলা স্লোগান। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক পর্যায়ে হতবাক হয়ে সম্মান বাঁচাবার জন্য তিনি হেসে দিয়ে বললেন কেন্দ্রীয় নেতাদের আঙ্গুল হেনুনি করে, যেগুলো সব আপনাদের ভক্ত, অর্থাৎ জয় বাংলা স্লোগান দেয় এরা আপনাদের লোক, জয় বাংলা লোক। আমরা একটু শুনি সেই ভিডিওটা। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি ওই মঞ্চে জয় বাংলা স্লোগান, মঞ্চে থাকা নেতারা জয় বাংলা স্লোগান দিচ্ছে, হতবাক হয়ে তিনি অন্য নেতাদের দিকে অঙ্গুল হেলনি দিয়ে হেসে দিয়ে বলতেছেন এগুলো আপনাদের ভক্ত, অর্থাৎ জয় বাংলা বলা লোকরা বিএনপির কেন্দ্রীয় গুরুত্বপূর্ণ নেতাদের মঞ্চ দখল করে আছে। আসুন আরো দুই একটি ক্লিপ আমরা একটু শুনি।
জামাতের সমাবেশে বক্তৃতা তারাই দিতে পারেন যারা ডেডিকেটেড। জামাত কিন্তু মাল্টি ক্লাস পলিটিক্যাল অর্গানাইজেশন না, সেখানে তারাই বক্তব্য দিতে পারেন যারা পরীক্ষিত নিরীক্ষিত। তারা কি বলে আমরা একটু শুনি। জামাতের
ডক্টর মোহাম্মদ ইউনুস আজকে একটা কথা বলেছেন, ফেব্রুয়ারিতেই নির্বাচন, পরের সরকারে নির্বাচিত বা নিযুক্ত কোনো পদে আমি থাকব না, প্রধান উপদেষ্টা। এটা একটা চমৎকার সিদ্ধান্ত। এরকম বোধ বা বিবেচনা বা বলবো যে বিবেক অনেকেরই থাকে না, সবাই সুবিধা নিতেই থাকে নিতেই থাকে একেবারে শেষ পর্যন্ত। দেয় না ওই যে বিচারপতি খায়রুল হক, যার জন্য আজকে শেখহাসিনা মায়া কান্না করলো, হাত করা পড়ায় নিছে, সেই প্রধান বিচারপতি অবসরের পরে আবার আইন কমিশনে যে চেয়ারম্যান নিযুক্ত ছিল এবং বোধহয় সরকার মানে পাঁচই আগস্টের পরে তারপরে সে ছাড়ছে, মনে করছে এখন তো আর থাকা যাবে না। কতখানি দেখেন প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব নিয়েছে, এইটার পরে আইন কমিশনের চেয়ারম্যান হয় কেউ? ওই যে বোধটা নাই, লোভ মানুষকে কিভাবে তাড়িত করে, এবং এই লোভের বশবর্তী হয়ে আজকে যে সেই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পরিবর্তন করে বা বাতিল করার একটা সুযোগ তৈরি করে দিল, দানবের হাতে দিয়ে দিল। হ্যাঁ, সেই দানব কি করলো, একেবারে ওই রায় পেয়ে খুশিতে মানে বাকবাকুম পায়রা মাথায় দিয়ে টায়রা, হ্যাঁ, নাচতে লাগলো যে আর তো ক্ষমতা ছাড়া লাগবে না। হ্যাঁ, আজকে ক্ষমতা যদি স্বাভাবিকভাবে পরিবর্তন হইতো, আজকে তো হয়তো দিল্লিতে যে পালায় থাকতে হতো না, লজ্জাজনক ভাবে দিল্লিতে বসে আছে। ইউনূস সরকারকেও আসতে হইতো না, স্বাভাবিকভাবে নির্বাচনের মধ্য দিয়ে সরকার যাইতো আর আসতো। একবার ওই ওয়ান ইলেভেন আসলো এই পরিস্থিতির কারণে, সেজন্য অবশ্য আমি বিএনপিকে দায়ী করব। বিএনপি ওই কে এম হাসানের বয়স বাড়ানোর ওই ঘটনাগুলি যদি না ঘটাইতো, স্বাভাবিক নিয়মে যদি নির্বাচনটা হয়ে যেত কি হতো, পরাজিত হতো, তারপরের বার আবার ক্ষমতা আসতে পারতো। তার মানে দুই হাজার ছয়ে যেটা নাও যদি আসতো, তাহলে চোদ্দ তো না বারোতে, দুই হাজার বারোতে আবার নির্বাচন হইতো, পাঁচ বছর পর ক্ষমতা আসতে পারতো। তারাও সেই ভুলটা করছে। আর শেখহাসিনা তো এসে বলছে যে বাইরে পাইছি তো, এবং বিএনপি তো একটা ভালো বুদ্ধি করছিল, ওই বুদ্ধিটাকে একদম চূড়ান্ত করার জন্য একেবারে তত্ত্বাবধায়ক সরকারের জবাই করে দিল। এখন সেই শেখহাসিনা মুখ দিয়ে আবার বলে কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন চাই, ইউনূস সরকারের পদত্যাগ চাই। বাপরে, এখন কেয়ারটেকার সরকার চাই, কারণ উনি এখন ক্ষমতায় নেই। আমি অনেক আগে বলছিলাম যে এই আওয়ামী লীগকে একদিন কেয়ারটেকার সরকার, তত্ত্বাবধায়ক সরকার চাইতে হবে, ঠিক আছে তাই মিলল। কারণ সে কেয়ারটেকার সরকার ছাড়া বা তত্ত্বাবধায়ক সরকার ছাড়া স্বাভাবিক নিয়মে আমাদের এখানে আসতে পারবে না, কারণ আমাদের প্রশাসন, পুলিশ সবসময় যে সরকার ক্ষমতায় থাকে তার ডিরেকশনটা শুনে। তো দলীয় সরকার থাকলে দলীয় সরকারের ইনস্ট্রাকশন, নির্বাচন কমিশন কি করবে, তা তো সে তো নির্ভরশীল হলো প্রশাসন এবং পুলিশের উপর। যাক, কথা বললাম ইউনূস সাহেবের এই কথায় আসি যে ঠিক আগের কথাই পুনর্ব্যক্ত করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। দেশের জনগণকে যেভাবে আশ্বস্ত করেছিলেন আগামী ফেব্রুয়ারিতে দেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, ফের সেই বার্তায় বৈশ্বিক পরিমণ্ডলে জানান দিলেন তিনি।
বিএনপি সবকিছু গুছিয়ে আনার পর আবার সবকিছু এলোমেলো হয়ে গেছে। এখন চারদিকে শুধু বিএনপির ব্যর্থতা, বিএনপির হতাশা। এটা বিএনপিও, বিএনপির মধ্যে যারা একটু দূরদর্শী তার বিষয়টা বুঝতে পারছে। সবকিছু গুছিয়ে এনেছে। হ্যাঁ, কিভাবে? যেমন বিএনপি চেয়েছে দ্রুত নির্বাচন, সংস্কার ছাড়া নির্বাচন, এটা গুছিয়ে ফেলেছে। ইউনূস রাজি হয়েছে যে ঠিক আছে, সংস্কার সংস্কার বাদ, নির্বাচন দিয়ে দিই। বিএনপি চেয়েছে সংস্কারের যে মূল, বিএনপি কোনোদিন সংস্কার করবে না, সংস্কারের যে মূল এটা ঝুলিয়ে রাখা হবে পরবর্তী পার্লামেন্টের জন্য, তারপরে পার্লামেন্টে বিল উত্থাপন করে পাশ হবে না, বলবো যে আমরা তো চেষ্টা করেছি। সেটাও হয়েছে। ইউনূস বলেছে ঠিক আছে, এগুলো সব পরবর্তী পার্লামেন্ট করবে দুই বছরের মধ্যে। বিএনপি গুছিয়ে এনেছে, ম্যানেজ, মানে তাদের নির্বাচনের সময়সীমাও বিএনপির পছন্দ মতো হয়েছে মোটামুটি। আবার তাদের যে গুছিয়ে আনা সংস্কারের মূল্য তাও হয়েছে। আবার জুলাই সনদ সেই ডিসেম্বর থেকে ঠেকিয়ে অগাস্ট পর্যন্ত রেখেছে, যাতে একটা বংশং ধনুফুনু একটা জুলাই সনদ দেওয়া যায়, সেটাও বিএনপি করেছে। যে বিএনপির কথা মতো একটা জুলাই জুলাই ঘোষণাপত্র হয়েছে এবং এটার কোনো সাংবিধানিক ভিত্তি নাই, এটা সংবিধানে যোগ করার দায়িত্ব দিয়েছে পার্লামেন্টের উপর, মানে বিএনপি এটাই চেয়েছে। আবার বিএনপি চেয়েছে আমরা ইচ্ছা মতো যা ইচ্ছা করবো, পুলিশ প্রশাসন কিছু করবে না, সব থাকবে আমাদের পকেটে, মানে ক্ষমতায় থেকে নির্বাচন দেওয়া বলতে যা বোঝে ওইভাবে একটা ফিলিং চাই, সেটা হয়েছে। দেখেন সব থানাগুলো বিএনপির গোলাম, বিএনপি নেতাদের কথার বাইরে কিচ্ছু করতে পারে না। বিএনপির কোনো চাঁদাবাজ যদি পুলিশ ধরে, ওটা বিএনপির অন্য অংশের সুপারিশে ধরে। স্বাভাবিকভাবে স্বাধীনভাবে বিএনপির কোনো খুনি বা চাঁদাবাজকে পুলিশ ধরবে এটা অসম্ভব। বিএনপির অন হাইকমান্ডের অনুমতি লাগবে, অনুমতি ছাড়া বিএনপির কোনো লোক খুন করলেও তাকে ধরতে পারবে না, ধরে না। বিএনপি এটাই চেয়েছে। থানা, পুলিশ, টেম্পো স্ট্যান্ড থেকে শুরু করে ডিসি অফিস সব এখন বিএনপির পকেটে। তো এই জায়গায় বিএনপি কি চেয়েছে, বিএনপির পরিকল্পনাটা কি? এই জায়গায় বিএনপি সব গুছিয়ে এনে হ্যাপি যে আমরা ক্ষমতায় আসছি। কিন্তু মজার বিষয় হচ্ছে বিএনপির কাছে মনে হচ্ছে যে এত সুন্দরভাবে সব গুছিয়ে আনলাম, মুহূর্তের মধ্যে এগুলো এলোমেলো হয়ে যাচ্ছে, যে কোনো সময় তাসের ঘর ভেঙে যেতে পারে। চলছে। যেমন দেখেন এই যে থানা পুলিশে অবাধ পাওয়ার বিএনপির, থানা পুলিশ ওসিগুলো এগুলো সব বিএনপির চামচা।
দর্শক আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়, সমন্বয়কদের বিষয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে মানে এখানে যে কথা হচ্ছে এইগুলো বিষয় নিয়ে আপনাদের মন্তব্য কি?
এই আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।